ভারতীয় ভূখণ্ডে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম চলছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া এই বিবৃতি ঘিরে দুই দেশের মধ্যে আলোচনার ঝড় বইছে। বুধবার নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal বলেন, ভারত সরকার তাদের ভূখণ্ডে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ হতে দেয় না। তিনি আরও জানান, ভারতের মাটিতে আওয়ামী লীগের কথিত কার্যালয় বা বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড সম্পর্কে তারা অবগত নয়। আর ভারত কখনোই অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যক্রম তাদের ভূখণ্ডে চলতে দেবে না। ভারত এ সময় আবারও আশা ব্যক্ত করে, বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট অনুযায়ী দ্রুত একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্যদিকে বাংলাদেশ সরকারের প্রেস বিবৃতিতে দাবি করা হয়, ভারতের রাজধানী দিল্লি ও কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় স্থাপন করা হয়েছে, যা বাংলাদেশ বিরোধী কার্যকলাপের অংশ। বিবৃতিতে আরও বলা হয়, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ও বাংলাদেশের ফৌজদারি মামলায় পলাতক অনেক নেতা বর্তমানে ভারতের ভূখণ্ডে অবস্থান করছেন। তাদের মাধ্যমেই এই রাজনৈতিক কার্যক্রম চালানো হচ্ছে বলে অভিযোগ করা হয়। বাংলাদেশ সরকার ইতিমধ্যেই ভারতকে অনুরোধ করেছে যাতে কোনো বাংলাদেশি নাগরিক ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাতে না পারে। একই সাথে আওয়ামী লীগের কার্যালয় অবিলম্বে বন্ধের দাবি জানানো হয়েছে। দুই দেশের সাম্প্রতিক এই বিবৃতিকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চলছে তুমুল আলোচনা। এখন দেখার বিষয়, দিল্লি ঢাকা সম্পর্কের উপর এর প্রভাব কি পড়ে।